হুম, কথা বলতে বলতে ফোনটা ওভার হিটিংয়ের কারণে লাইভটা ডিলিট করতে হলো। তো আমি সংক্ষেপে বলছি যে আগামীকাল বঞ্চিতদের আন্দোলন, এই বঞ্চনার প্রতিবাদে আগামীকাল পথে আসুন। বিহার দীর্ঘদিন, বিহার গত দেড় মাসে, গত মানে ছয় মাসে প্রায় দেড় লক্ষ নিয়োগ করেছে। তো আমাদের বাংলায় পঞ্চাশ হাজার নিয়োগ করলে তো কেউ কোনো টেট পাস বসে বসে থাকবে না। বিহারের টেট কোয়ালিফাই মানেই চাকরি, সেখানে বাংলা কেন দেবে না? সেই দাবিতে এই ছটা বছর আমরা নিজের যোগ্যতা প্রমাণের জন্য একটা সুযোগও পাইনি। তো একই দেশ, একই কনস্টিটিউশন, একই সব কিছু, তাহলে দুরকম হবে কেন? যারা হবু শিক্ষক, যারা সমাজ গড়ার কারিগর, তাদের সাথে এমন হবে কেন? আমাদের সমাজ গড়ার কারিগরের ক্ষেত্রে যদি এখানে অভাব বোধ হয় প্রত্যেকটা স্কুলে, তাহলে আগামী দিনে কি করে দেশ চলবে? তাই আগামীকাল বেলা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আপনারা শিয়ালদায় আসবেন। ওখান থেকে আমরা মানে শ্যামবাজার পাঁচ মাথা মোড় একটা ইম্পর্টেন্ট প্লেস, উত্তর কলকাতা সদর বলতে পারো, তো এখানে আমরা উপস্থিত হব। আমাদের হবু শিক্ষকরা স্যান্ডো গেঞ্জি এবং হাতে থালা নিয়ে আসবেন, থালা বাজাবেন। কেন করতে হচ্ছে এগুলো সেটা পরে আসছি। এবং আমাদের হবু শিক্ষিকা যারা আছে তারা শঙ্খ নিয়ে আসবেন, সবাই শঙ্খ নিয়ে আসবেন যারা পারবেন, সেই শঙ্খ বাজাবেন। আর শিক্ষকরা থালা অন্যের জন্য কান্নাকাটি করবে, কারণ আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণটা জরুরি। সরকার ইচ্ছে করলে কালই নোটিফিকেশান দিতে পারে, সেই দাবিতে আমাদের আন্দোলন। তো আমরা এই রাস্তাটা কেন বেছে নিলাম? শ্যামবাজার, শিয়ালদা টু শ্যামবাজার। প্রত্যেকবার আমরা শিয়ালদা থেকে ব্রিজের বাম সাইডে ধরে চলে যাই, এবার ব্রিজের উপর থেকে মিছিল হবে। পথটা অনেক দীর্ঘ, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জায়গা, কারণ এই জায়গাটা মানে কয়েকটা গুরুত্বপূর্ণ মোড় আছে। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে শুরু করে একটা গুরুত্বপূর্ণ রোড, এপিসি রোড পড়বে আমাদের চলার পথে, আমাদের মিছিলের পথে। এছাড়াও খান্না মোড়, মানিকতলা মোড়, বঙ্গীয় সাহিত্য পরিষদ এবং রাজাবাজার মোড় খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ মোড় পড়বে। সেখানে কিন্তু আমাদের দাবির জন্য আমরা একই সাথে গলায় আওয়াজ করব, একই সাথে আওয়াজ করব, একই সাথে পা মেলাবো। তাই বলবো, যারা এখনও পর্যন্ত আন্দোলনে আসেননি তারা আগামীকাল অবশ্যই অবশ্যই আসুন, অবশ্যই আসুন। আমার তো মনে হচ্ছে ডিএলএড টেট কোয়ালিফাই মনে হচ্ছে দু হাজার, এরাই তো পথে নামছে। তো বাকি তারা কোথায়? এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। আমাদের বাঙালি হয়ে বিহারে পরীক্ষা দিতে যেতে হচ্ছে প্রাথমিক টেট।
সেখানে বাংলা কেন দেবে না? এই অভাবটা আপনারা বোধ করছেন না? নিজেকে বঞ্চিত মনে হচ্ছে না? এক দেশ এক আইন এক কনস্টিটিউশন, কিন্তু দুরকম বিচার কেন হবে? বিহারের মধ্যে একটা গরিব রাজ্য দেড় লক্ষ নিয়োগ করছে, ওখানে tet pass মানেই চাকরি। আমাদের বাঙালিরাও অনেকে গিয়ে বিহারে চাকরি করছে। বিহারের মতো একটা রাজ্য, সেখানে বাংলার মতো এমন একটা মানে টপ রাজ্য, যেখানে আমাদের দিদিমণি বারে বারে বলছেন যে বাংলা যেটা করে পরবর্তী টাইমে দেশ সেটা পথ দেখে, বাংলা যেটা করে, বাংলা যেটা করে নিয়ে, বাংলা যেটা পথ দেখায় পরবর্তীকালে দেশ সেই পথে চলে। সেক্ষেত্রে প্রাথমিক নিয়োগে বিহার এত নিয়োগ দিচ্ছে, বিহার টপ প্রাথমিক নিয়োগে এখন বর্তমানে। সেখানে পাশের রাজ্য বাংলার মতো একটা রাজ্য, যেখানকার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় একটা important person all over India, তো সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম রাস্তায় আমরা থালা হাতে মিছিল করব, আমরা শঙ্খ বাজাবো, আমরা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াবো, তো এগুলো কি বাঞ্ছনীয়? এটা তো শুধু দেশ না, এটা তো ভারত মানে আমাদের দেশ না, এটা তো পৃথিবী দেখছে আজকে নেট দুনিয়ায়, এটা তো দেশের অসম্মান হচ্ছে। তো কেন পথে নামতে হচ্ছে? ছটা বছরে একটা বার যোগ্যতা অর্জনের সুযোগ চাইছে, এটা কি অন্যায়? আপনারা বলুন, আপনারা কমেন্ট করুন। ছটা বছরে দু হাজার সতেরো আর চব্বিশ, তো এর মধ্যে একবার আপনার যোগ্যতা দেখিয়ে আপনি টেট কোয়ালিফাই করলেন, কিন্তু একবার ইন্টারভিউয়ে যোগ্যতা অর্জনের সুযোগ কি পেয়েছেন? এটা নিজের কাছে প্রশ্ন করুন। শুধু টেটের জন্য ইন্টারভিউয়ের জন্য পড়লে হবে না, পথে নামুন, পথে নামুন। বারবার বলছি, আমরা সরকার বিরোধী নয়, আমরা সরকারের পক্ষে, কিন্তু আমাদের ন্যায্য যে পাওনাটা, ন্যায্য পাওনাটা মিটিয়ে দেওয়া হোক, এই দাবিতে আগামীকাল আসুন সাড়ে এগারোটায়। ইতিমধ্যে আমার লাইভের পরে হেল্পলাইন নাম্বার প্রত্যেকটা জেলার, আপনারা যারা ধর্মতলায় আসবেন, যারা শিয়ালদায় আসবেন, প্রত্যেকটা জেলার হেল্পলাইন নাম্বার দেওয়া হবে। সেই হেল্পলাইন নাম্বারে আমরা কোনো প্রবলেম পড়লে আমরা যোগাযোগ করতে পারবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা বলছি, মানসিকভাবে প্রস্তুতি নেই। উত্তরবঙ্গ ইতিমধ্যে চলে এসছে, উত্তরবঙ্গ ইতিমধ্যেই কিন্তু কলকাতায় চলে আসছে, পরপর জেলায় জেলায় কিন্তু পরপর চলে আসছে। আপনারা যারা আসেননি আসুন, পুলিশ পারমিশন আছে, কোনো সমস্যা নেই, হকের দাবি ছিনিয়ে নিতে রাজপথে আসুন। এই বলে আমার সংক্ষিপ্ত এবং সংগ্রামী অভিনন্দন শেষ করছি।